আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক বলছে, ওয়াল আসর, মহাকালের কসম, সংক্ষিপ্ত জামানার কসম, তোমার নিজের হায়াতের কসম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলছেন, আমি মৃত্যুর মালিক, আমি হায়াতের মালিক। মৃত্যুর আগে তোমাকে জীবিত করার আগে মৃত্যু আমি তোমাকে দান করেছি। মানুষ যখন ভূমিষ্ঠ হয়, হওয়ার সঙ্গে সঙ্গে যখন পৃথিবীতে আসে, আসার পর যে প্রথম যে চামড়াটা থাকে, এই চামড়াটা পরিবর্তন হয়ে একটা চামড়া পড়ে যায়, ঠিক কিনা? মৃত্যু সময় হয়ে গেল তোমার চামড়া দিয়া, তুমি যদি ওই চারা নিয়ে বড় হও, ওই চারা দিয়া মানুষকে গামছে মারবা, আর চারাটা বিরাট হয়ে যাবে, তুমি বন মানুষ হয়ে যাবে, তোমার মাথায় চুল বড় হয়ে যাবে, বন মানুষ হয়ে যাবে, তোমার চোখের পাতাটা কিন্তু বড় হচ্ছে না, তোমার মোচটা বড় হবে, দাড়িটা বড় হবে, দাড়িটা রসুলের সুন্নাত তুমি ঠেকায় দিবা, আর মোচটা কেটে কেটে তুমি ছোট করবা, মাথার চুল যখন কেটে ছোট করে দিবা, ওই চুলটা কাটার সময় কিন্তু ব্যথা লাগে না। তার মানে হলো ওই মরা চুলকে কেটে দিলে কিন্তু চুলটা উপরে তুললে ব্যথা লাগবে কিনা? মৃত্যু আমাকে তোমাকে দিয়ে দিলাম, মৃত্যু তোমাকে আগে তোমাকে চিহ্ন করে দিলাম। মায়ের পেট থেকে যখন তুমি আসলে, আসার সঙ্গে সঙ্গে তোমার এই চামড়াটা পরিবর্তন করে দিয়ে বোঝাই দিলাম, এই চামড়া ছিল তাজা, এই জমিনে আসার পরে, এই হাওয়া বাতাস লাগার পরে এই চামড়াটা তোমার জন্য প্রযোজ্য হলো না, চামড়া পরিবর্তন করে দিলাম। চুল বড় হয়েছে কেটে ফেলতে হবে, চারা বড় হয়েছে কেটে ফেলতে হবে, তার মানে হলো মরা দিয়া শুরু। তুমি তাজা নিয়ে আসলে গোড় থাকবে তাজা, কিন্তু আগা থাকবে মরা। এই মরা তোমাকে আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করার আগে আমি আল্লাহ পাক মৃত্যু তৈরি করেছি। আমি আল্লাহ মৃত্যু তৈরি করতে পারলে আমি কি বাঁচাতে পারি না? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ পাক তোমাকে দিন দিলাম, অল্প একটা দিন, এই দিনের মধ্যে আমি আল্লাহ পাক বললাম তোমাকে আহসানু আমালা, যে যত ভালো ইবাদত করবে, যে যত আল্লাহ পাকের নৈকট্য লাভ করবে, আমি আল্লাহ তাকে সম্মান করব, আমি আল্লাহ তাকে মাফ করে দিব। আর যদি তুমি আহসানু কাসীরা, যদি বেশি বেশি ইবাদত করো, বেশি বেশি করে জিকির করো, আল্লাহ পাক অন্যত্র জানাই দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আ'মালাকুম। আল্লাহ পাক বলে, হে ঈমানদাররা, আল্লাহর প্রতি ঈমান আনো আর রাসূলের প্রতি ঈমান আনো। যদি তোমরা ঈমান আনার পরে আমি আল্লাহ পাকের জন্য যত ইবাদত করবা, ইবাদতের মধ্যে আল্লাহর আনুগত্য যদি না থাকে, আল্লাহ রাসূলের সুন্নাত যদি না থাকে, ওই ইবাদত আমি আল্লাহ কবুল করব না। তাহলে সারা জীবন নামাজ কেন পড়লা? রাষ্ট্র পরিচালনা করার সময় যদি মদিনা সুন্নাত পালন না করো, আল্লাহ আল্লাহ বলবেন, আল্লাহ কোরআনের বিধান অনুযায়ী যদি তুমি রাষ্ট্র না চালাও, এর চাইতে বড় কুফরি, এর চাইতে বড় মুনাফিকি আর হবে না। সারা জীবন নামাজ পড়লা, রাষ্ট্র চালাইলা কুফরি দিয়া, আল্লাহ কসম, সব তোমরা নাখাস্তা মুনাফিক, নাখাস্তা তোমরা কাফেরদের মধ্যে শামিল হয়ে গেলা।